সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। এখন সকাল 8টা বাজে। ঘুম থেকে উঠে আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? প্রোগ্রামে যাচ্ছি আমাদের পাশের গ্রামে। আজকে যেহেতু তোমার 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের পাশের গ্রামে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়। তো আগের বারও আমার একটা দাদু আছে, সেই দাদু নেমন্তন্ন করেছিল ওখানে যাওয়ার জন্য, তো যাওয়া হয়নি। গতকাল আমাদের দোকানে এসে কার্ড দিয়ে গেছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তারপর আবার কলও করেছিল। তো সেই জন্যে যাচ্ছি ওখানে। আর ভালোই ঠান্ডা লাগছে। মা তো বলছিল শাড়ি পরে যেতে, তোর বাবা দিয়ে আসবে। আমি বললাম না থাক, চুড়িদার পরেই যাই। সাদা রঙের ওই চুড়িদারটা পরেছি, কুর্তি, চুড়িদার তো না। তো চলে আসলাম, এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। 8টা থেকে শুরু হওয়ার কথা ছিল, আমি 8টা 15 নাগাদ এসেছি। দিয়ে তারপরেও এখনও রেডি ফেডি হচ্ছে। এমনিতে সব সাজানো হয়ে গেছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, ওই দেখো।
देवाभागं यथा पूर्वे सञ्जानाना उपासते।
তো এখন ওই 9:30 মতো বাজে, এখন শুরু হচ্ছে। আমি ওই টোটোর মধ্যে একটু বসেছিলাম, দাঁড়িয়ে থেকে থেকে পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো। এখন লাইনে দাঁড়িয়েছি, যে আমার হাতে রয়েছে শ্রী শ্রী মা সারদার একটা উক্তি, কী লেখা আছে তোমরা পড়ে নিও, ঠিক আছে। এখানে উল্টো দেখাচ্ছে যেহেতু সেলফি ক্যামেরা। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। এখানে আমার সামনে একটা বন্ধুর মা দাঁড়িয়ে, ওই জেঠিমার সঙ্গেই গল্প টল্প হচ্ছিলো দিদি নাম্বার 1 নিয়ে, তারপরে এটা ওটা সব গল্প। তো এখন আমরা রাস্তার মধ্যে আছি। প্রথমে আমাদের গ্রামের এই দিকে এসে তারপরে ফিরে যাব, দিয়ে এই যে এখান থেকে ঘুরছে সবাই, তারপরে আবার পাশের গ্রামটা পুরোটা রাস্তা দিয়ে হেঁটে, দেখো রাস্তাটাও খুব সুন্দর হয়েছে এখন। ওই দেখো এখানটায় ওই যে ব্যানার নিয়ে হাঁটছে সামনে, আর সবাই লাল সাদা শাড়ি পরেছে, দু একজন হলুদ পরেছে, পুরো সরস্বতী পুজোর ভাইব। পুরো আজকে রোদ্দুরটাও সেই রকম ঝাঁ চকচকে রোদ্দুর, তোমরা দেখে বুঝতে পারছো। ঘুম থেকে উঠেই একদম ঝলমলে রোদ্দুর। আর এই যে আমাদের এখানে এই গ্রামে কদিন পর থেকে মেলা শুরু হবে, প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে ভীষণ, অনেক দিন ধরে অনুষ্ঠান হবে। আগের বার সেই মিঠিঝোড়া সিরিয়ালের তোমার সেই জয়ী সিরিয়াল হতো না, ওই জয়ী সিরিয়ালের ওই জয়ী এসেছিলো, কি যেন দেবাদ্রিতা না কি নাম ওর, তো এবারও আসছে আলতা ফড়িং সিরিয়াল হতো, ওই নায়িকাটা আসছে, দেখি আসবো 20 তারিখে বললো ওই জেঠিমা। তো টোটোয় বসে পড়েছিলাম, একটু খুব মাথা যন্ত্রণা করছিলো, আর আমি সকালবেলা কিচ্ছু না খেয়ে বেরিয়েছি, একদম খালি পেট, সেই জন্যে আরও কেমন যেন হচ্ছে, দুর্বল দুর্বল লাগছে। এখানে সব দেখো ছোটো ছোটো মা সরস্বতী বসে রয়েছে টোটোর মধ্যে। তো বেশিক্ষণ ছিলাম না, টোটোতে আরেকজন উঠলে আমি নেমে পড়লাম। আর এই যে এখানে টোকেন দিয়েছে, এখন টিফিনের লাইনে দাঁড়িয়েছি এই জেঠিমার সঙ্গে। আমার নাম্বার 405 দেখলে তোমরা। তো টিফিনে বললো আছে পোলাও আর আলুর দম। চলো টিফিনটা নিয়ে বাড়ি যাই। এখন কটা বাজে বলো তো? 11:45 বাজে। এতটা দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। তো এই যে রাস্তায় এখন রয়েছি, মনে হচ্ছে বাড়ি গিয়ে একটু জল খাবো। জল খেয়েছি এমনিতে, জল রাস্তায় ছিল, আবার লজেন্স দিয়েছিল একটা। তো চলো, খুব গরম লাগছে, সেই জন্য সোয়েটারটা বোতামগুলো সব খুলে দিয়েছিলাম। আর এই যে বাড়ি এসে ঢেলে নিয়েছি। কালারটা দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, আর খেতেও মানে অপূর্ব, সত্যি এত ভালো লাগলো। খিদে পেয়েছে বলে কিনা জানি না, দারুণ লেগেছে। আমারই একটা বন্ধুর বাড়িতে এগুলো বানিয়েছে, আর কৌশিক আছে, আমরা সব একসঙ্গে স্কুলে পড়তাম, তো ওই অ্যানাউন্স করছিল ওখানে। তো মায়ের রান্না হয়ে গেছে। তরকারির কালারটা একটু ওই রকম লাগছে কেন বলো তো, কলা দেওয়া আছে তরকারিতে, আর ওটা আমাদের জমির শাক।
গুড আফটারনুন এভরিওয়ান। এখন কটা বাজে জানো? 4টে হবে। খাওয়া দাওয়া করলাম একটু আগে, পোলাও খেয়ে আর খিদে পাচ্ছিল না। মা করেছিল পালং শাকের তরকারি আর বেগুন ভাজা, ওই দিয়েই খেলাম। মা এখন আটা মাখছে ফুচকার, আর বাবা রানাঘাটে গেছিলো, দিয়ে এখন দোকানে গেল। আমার জন্য একটা নতুন জিনিস এনেছে, সেটা হলো ওই ঘরে আছে, পরে দেখাচ্ছি। মানে লিপস্টিক প্লাস লিপ বাম, মানে ঠোঁটটা ময়েশ্চারও থাকবে, আবার তোমার লিপস্টিকও হবে, ঠোঁটটার কালারও হবে একটু গোলাপি গোলাপি। পিঙ্ক এনেছে, ওই পিঙ্ক কালারই, ওটাই বেশি ভালো লাগে তাই না? নর্মাল আছে। আর ব্লু হেভেন কোম্পানির বইটা এখান থেকে নেওয়া হয়নি। এই যে ব্লু হেভেনের 60 টাকা দাম, love charm watermelon splash moisturising tinted lip balm. সন্ধ্যাবেলায় পুজো হয়ে গেল, প্রসাদ এই যে লেবু দিয়েছিল। এখন যাচ্ছি রান্নাঘরে, আমি বেলবো ফুচকা আর মা ভাজবে। প্রথমে দুজন মিলেই বেলতে হবে, অনেকগুলো বেলে নিতে হবে। এই যে এখানে ফুচকার লেচি সব একদম গোল গোল করা হয়ে গেছে।
কড়াই গরম হয়ে গেছে, মা এখন কড়াইতে তেল দিয়ে দেবে। ডক্টরস চয়েস 1 লিটার তেল এনেছে, পুরোটাই লেগে যাবে, প্রথমে পুরোটা দেবে না। তো মা এক ক্যারি প্যাকেটের ওপর পুরো বেলেছে, আমিও একটা পুরো বেলে ফেলেছি। তারপর এখন থালার মধ্যে বেলে বেলে রাখছি, মা ভাজতে থাকবে, আমি বেলতে থাকবো। তো বেশ মোটামুটি ভালোই ফুলছে, আর আজকের ফুচকাগুলো আগের দিনের থেকে বেশ ভালো হচ্ছে।
ভালো না হলে হবে, একটু ভালোই করতে হবে, তাই না? কালারটাও দেখো সুন্দর হচ্ছে। আর ফুচকার আটার মধ্যে কী কী দিয়েছে তোমরা তো জানোই, দেয় কি সুজি, আর তারপরে এটা, তারপরে খাবার সোডা, মানে আটা আর কি, আটা, ময়দা, খাবার সোডা আর সুজি, এই আর জল দিয়ে মেখেছে, লবণ তো দেয় না। ওই দেখো দূরে আমি বেলছি, আজকে ঘাড় মাজা সব ফেটে যাবে, দেখা যাক কটা হয়, গুনবো আজকে, ঠিক আছে। আজকে চুরমুর কম হচ্ছে জানো, না কম হওয়াই ভালো, ফোলাই ভালো, মানে বেশিরভাগই ফুলছে, এক একটা খোলাই মানে এই 3-4 খোলা অন্তর হয়তো একটা কি দুটো চুরমুর হচ্ছে। অন্যবার তো 4 ভাগের 1 ভাগ চুরমুর হয়, বাকি 3 ভাগ ফুচকা হয়। দেখো কতগুলো ফুচকা মা একসঙ্গে ভাজছে, এখানে একটা চুরমুর হয়েছে, একটা না দুটো হয়েছে এখানে। আর কালারটাও সুন্দর, একদম সোনালি সোনালি রং, দারুণ হচ্ছে। ধামা তো প্রায় ভরেই এলো, আর একবার তো কারেন্ট চলে গেছিলো মাঝে, দিয়ে তখন তারপরে আবার চলেও এসেছিলো বেলার আগে আগে। আর এই দেখো আমি বেলছি যে বেলার জিনিসটা, আমাদের এখানে ওই একটা কাকু ফুচকা বানায়, তো ওই মা একটা স্টিলের রড আছে, ওটা দোকানে নিয়ে যাচ্ছিলো, ওই যে গ্রিলের দোকানে, যে কাটবে বলে। দিয়ে ওই ঠাম্মাটা জিজ্ঞাসা করেছে যে কোথায় যাচ্ছ ডান্ডা নিয়ে, দিয়ে তখন মা বলেছে ফুচকা বেলার জন্য এটা কাটতে যাচ্ছি, দোকানটা খোলা ছিল না। তখন ওই ঠাম্মা আবার ওই ফুচকা বেলার জন্য এটা দিয়েছে, পাটকাঠির মধ্যে কি একটা ভরা পাইপের মতো, তো বেশ সুবিধা হচ্ছে এটা দিয়ে বেলতে। দেখো তেল কিন্তু অনেকটাই কমে এসেছে, আরও বাকি যে তেলটা আছে মাকে বললাম আর একটু পরে দিয়ে দিতে, দিয়ে ভাজতে, তাও থেকে যাবে কিছুটা। মা আবার বলছে কালকেও ভাজবে ফুচকা, ঠিক আছে। দেখো কি সুন্দর লাগছে না ভাজাগুলো দেখতে, এত ভালো লাগে। এই যে পাঁপড় ভাজা যেমন একদম চুপসানো থেকে একদম ফুলে ওঠে, দারুণ লাগে দেখতে। তো সব ফুচকা ভাজা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে। এখন আমরা যে প্যাকেটগুলোর ওপর বেলে বেলে রাখছিলাম সেই প্যাকেটের মধ্যেই ফুচকাগুলো ঢুকে রাখবো। আর চুরমুর যাই হোক অল্প কটা হলেও তো হয়েছে, সেগুলো আলাদা করে একটা ছোটো প্যাকেটে রাখবো, খুব একটা বেশি হবে না চুরমুর। তো দেখো দেখেও বোঝাই যাচ্ছে বেশ ভালো হয়েছে, সাইজটাও ঠিকঠাক আছে, খুব বড়ও না খুব ছোটও না, একটা দুটো একটু ছোটো আছে কয়েকটা। এখন শুয়ে পড়বো। আজকে রুটি বানিয়েছিল মা, রুটি খেলাম, বেগুন ভাজা ছিল দুপুরের ওটা দিয়ে, আর মা ভাত খেলো দুধ দিয়ে। চলো তাহলে শুভরাত্রি, আগামীকাল আসছি নতুন একটা ভিডিও নেবে। সবাই সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye, thanks for watching.